সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর, সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন একজন বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় মেধাবী এবং গুণী একজন অভিনেতা, যিনি এবং দেশ বিদেশে অনেকেই তাকে চেনেন। আজকে আমরা কথা বলবো শাবনূর রতন ভাইয়ের সাথে। উনি আজকে এই মহতী অনুষ্ঠানে কিছু কথা বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সর্বপ্রথম দর্শকদেরকে আসসালামু আলাইকুম। আজকে মহান বিজয় দিবস ১৬ ডিসেম্বর। আজকে আরেকটি আপনাদের জন্য আনন্দ খবর আছে। আপনারা অনেকেই জানেন আজকে আমার জন্মদিন। তো এই দিনে আমি জন্ম হয়েছি, এটা আমার অনেক নিজেকে নিজে খুব ভাগ্যবান মনে করি আমি। তো যাই হোক, যারা আপনারা আছেন ভালোবাসেন আমাদের চলচ্চিত্র মিডিয়ার সবাইকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
আজকের এই বিজয় দিবস আপনাদের মনের এই স্বাধীনতার পর কেমন আনন্দ ফিল করতেছেন?
আমরা আসলে এই দিনটার জন্য অপেক্ষা করি যে বছর কখন শেষ হবে, কখন ১৬ ডিসেম্বর আসবে। ১৬ ডিসেম্বরে দুইটা আনন্দ, একটা হলো দেশ স্বাধীন হয়েছে সেই আনন্দ, আরেকটা হলো যে আমি এই দিনে জন্ম হয়েছি আরেকটা আনন্দ। তো আমি কিন্তু সারা বছর এফডিসিতে না আসলেও ১৬ ডিসেম্বরে চলে আসি। কেন ১৬ ডিসেম্বরে আসি? আমাদের শিল্পী সমিতি ফুল দেয়, পরিচালক সমিতি ফুল দেয়, প্রযোজক সমিতি ফুল দেয়, বিভিন্ন জায়গা থেকে ফুল আসে এখানে। ওইটা দেখলে না আনন্দ লাগে, ভাল লাগে, মন ভরে যায়। আসলে যে আমরা দেশ স্বাধীন করছি, এই জায়গাটাতে আসলে মনে হয় যে আসলে আমাদের বাংলাদেশটা খুব মায়াবী দেশ, আনন্দের দেশ। তো আমার ভালো লাগে। তা আপনারা সবাই জানে না কে কতটুকু মানে এই দিনটাকে ভালোবাসেন। আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, আমার চলচ্চিত্র পরিবারও ভালোবাসে। তা আমার মনে হয় যে বাংলাদেশকে সবাই ভালোবাসেন, কারণ আমরা বাংলাদেশের নাগরিক। তো যারাই ভালোবাসেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া রইল। আপনারা সবাই আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। বেশি বেশি করে আমাদেরকে দেখতে চাইলে আমাদের এই ভাইয়ার চ্যানেলটাতে চোখ রাখবেন, বিভিন্ন ইন্টারভিউ দেখতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, উনি যেহেতু আজকে উনি জন্মদিন, দেশবাসীর কাছে ওনার জন্য জন্মদিনের এই দোয়া চাচ্ছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন আর ওনার জন্মদিনের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ সবল এবং সুন্দর সুন্দর আপনার এই দেশে মানুষকে আনন্দ এবং এন্টারটেনমেন্ট দিতে পারে এবং আবারও নতুন করে বাংলা চলচ্চিত্রে ফিরে এসে আপনাদের মাঝে উনি আবার সেই আগের স্মৃতিময় দিনগুলি তুলে ধরতে পারে।
তো যাই হোক, আজকে একটি কথা বলি যে আজকে আমার জন্মদিন আপনারা সবাই জানেন। কালকে হলো ১৭ ডিসেম্বর, আমার প্রিয় নায়িকা শাবনূর আপু, শুধু আমার প্রিয় নয়, অল বাংলাদেশের প্রিয় নায়িকা শাবনূর আপুর জন্মদিন। আপনারা তার জন্য দোয়া করবেন, সে দেশের বাইরে আছে, যেন আল্লাহ তাকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। শাবনূর আপু খুব ভালো মনের মানুষ, যদি কাছের থেকে না মিশবেন তাহলে বুঝবেন না। শাবনূর আপু অত্যন্ত ভালো মনের মানুষ। সে যে এত বড় একটা সুপারস্টার কখনো বোঝা যায় না। সে একদম মাটির মনের একজন মানুষ, খুব বুদ্ধিমান মেয়ে। তো তার জন্য দোয়া করবেন। আমি দোয়া চাইলাম, শাবনূর আপু যেখানেই থাকো তোমাকে হ্যাপি বার্থডে টু you, তুমি ভালো থাকো, এটাই শুভকামনা।
Thank you. দর্শক, আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দর্শককে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
Thank you.